কথায় আছে না, নেই কাজ তো খই ভাজ। আজ আমি খই ভাজার মতোই কাজ করতে বসেছি। Salad বানাবো। একদম পাতলা পাতলা করে গোল গোল চাকার মতো শসা কেটে নিয়েছি। দেখুন, পয়সা গোনার, আমি কিন্তু টাকা গোনার মতো শসাগুলোকে ফেলছি প্লেটের মধ্যে। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। চাকা চাকা পেঁয়াজগুলোকেও কেটে নিয়েছি, পেঁয়াজগুলোকেও দিয়ে দিলাম। আপনারা নিজেদের পরিমাণ মতো পেঁয়াজ, শসা সমস্ত কিছু অ্যাড করবেন। দিয়েছি টমেটো, টমেটোটাও গোল গোল করে কেটেছি, দেখে নিন সব দিক কিন্তু সমান আছে। তারপর দিয়ে দিলাম লঙ্কা কুচি, পরিমাণ মতো লঙ্কাটাও দেবেন, যে যেমন ঝাল খেতে চাইছেন, চাইলে লঙ্কা গুঁড়োও দিতে পারেন, তবে আমি গুঁড়ো লঙ্কা কিন্তু ব্যবহার করব না। দিয়ে দিলাম কিছুটা চাট মশলা। পরের ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান আমাকে অবশ্যই জানাবেন, আমি জানতে পেরে খুশি হব এবং সেই রেসিপির ভিডিও নিয়ে যত শীঘ্রই সম্ভব হাজির হব। দিয়ে দিলাম কিছুটা চিনি, টক ঝাল মিষ্টি হলে কার না ভালো লাগে বলুন। দিয়ে দিলাম সামান্য বিট নুন, আমি বিট নুনটাই ব্যবহার করেছি, সাদা নুন কিন্তু ব্যবহার করব না। তারপর ভালো করে মেখে নেব। চাইলে একটু ভাজা মশলা দেওয়া যায়, তবে আমি কিন্তু দিইনি। দিয়ে দিচ্ছি কাগজি লেবুর রস। আপনারা যদি চান অবশ্যই ভাজা মশলা একটু অ্যাড করে দেবেন, হাফ চা চামচের মতো, টেস্ট কিন্তু বাড়বে। তবে মশলা জিনিস তো স্যালাডের সঙ্গে না দেওয়াটাই ভালো, তাই আমি দিলাম না। আপনারা যদি একটু চটপাটা খেতে চান দিয়ে দেবেন, ভালো লাগবে। এই স্যালাডটা চাইলে শুধু খান, ভাত, রুটি যা কিছুর সাথে আপনি দিতে পারেন। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো হলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।